আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। তাহলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো এবং ছবিগুলো একসাথে শো করবে। এইখান থেকে প্রথমে একটা 11 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে এটার সাথে আপনার পছন্দের 11টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 11টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তাহলে সবগুলো এখানের মধ্যে চলে আসবে। প্রথমে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করে দিবেন। তারপর এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর দিয়ে আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দিয়ে আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। তাহলে আপনার গ্যালারির সব অডিওগুলো শো করবে। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে এবং সমস্ত ম্যাটেরিয়ালসের লিঙ্ক আপনার কমেন্ট বক্সের মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে মিউজিকটার উপর ক্লিক করবেন, তারপরে দিকে ইউজ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তাহলে নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে নিচের অপাসিটিটাকে কমিয়ে 0.6 সেকেন্ড করে দিবেন। তারপর এখান থেকে ডবল টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে এটাকে 0.4 সেকেন্ড করে দিবেন এখান থেকে। তারপর একদম লাস্টের দিকে চলে আসবেন, এখান থেকে একদম শেষের ছবিটাতে ক্লিক করবেন, এটাকে বাড়িয়ে একদম অডিওটা লেয়ার সমান করে দিবেন। তারপর এখান থেকে আবার প্রথম ছবি বরাবর আসবেন, এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা সবগুলো ছবির মধ্যে এই ক্রপ আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবি দিয়ে আপনারা ক্রপ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করবেন।
সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে একদম ভিডিওর প্রথমে আসবেন। এইখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্কও কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এইখানের মধ্যে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখেতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং সমস্ত ম্যাটেরিয়ালসের লিঙ্ক আমি কমেন্ট বক্সের মধ্যে দিয়ে রেখেছি। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।